এদেশের এদেশে কেউ ভালো পথে হাঁটতে চাইলে উপরে উঠতে চাইলে কল্যাণের পথে আগাতে চাইলে তার বিরোধী শক্তিরা ঠ্যাং ধরে নিচে নাম কেউ কারো ভালোটা সহ্য করতে পারে আর ফতুয়াবাজি তুই কাফের তুই মুনাফেক তুই মুশ্রেক তোর দাদা কাফের তোর শ্বশুর কাফের তোর বেয়াই কাফের ওই কাফের বেয়াই মারা গেলে ওরে যেখানে কবর দেয়া হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ও কাফের কথা খালি ফতুয়াবাজি এই ফতুয়াবাজি থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আমরা যেন হৃদয়টা প্রশস্ত করে একে অপরকে মুসলিম ভাই মনে করে বুকে টানতে পারি আমরা খালি পিছাই সর বিশ্বনবী আসছে কাছে টানার জন্য আমরা খালি পিছাই খালি পিছাই খালি অন্যের দোষ খুঁজি নিজের মধ্যে যে কত দোষ নিজের মধ্যে দোষের শেষ নাই ওইদিকে কোন তিনি আজীবন ধরে ক্ষমতার চেয়ারে আসেন তার ক্ষমতার চেয়ার কেউ কেড়ে নিতে পারবে না কথা বলেন কথা বিএনপির ক্ষমতার চেয়ার কেড়ে নেয় আওয়ামী লীগ আওয়ামী লীগের ক্ষমতার চেয়ার কেড়ে নেয় বিএনপি এগুলো আমরা দেখছি না এখন অবশ্য লম্বা সময় ধরে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতার চেয়ারে আছে হয়তো কোন কারণে আওয়ামী লীগের পর আবার নতুন কোন দল ক্ষমতায় আসতে পারে কি পারে না এভাবে পৃথিবীর রদবদল হয় আজীবনের জন্য কেউ ক্ষমতার চেয়ারে বসে থাকতে পারে একজন ছাড়া তিনি কে আল্লাহ সেই যে ক্ষমতার চেয়ারে বসছে কেউ আল্লাহর ক্ষমতার চেয়ার কেটে নিতে পারবে চিল্লায় বলেন পারবে এই পৃথিবীতে যারা ক্ষমতায় আসে তাদের কারো ক্ষমতার মেয়াদ পাঁচ বছর এই যে বাংলাদেশ আওয়ামী লীগ নতুন করে ক্ষমতা এলো মেয়াদ কয় বছর কথা বলেন পাঁচ বছর কোন কোন দেশে দশ বছর আল্লাহ যে ক্ষমতার চেয়ারে বসছে আল্লাহর ক্ষমতার মেয়াদ কয় বছর

আল্লাহ বলে আমি প্রথম আমি শেষ আমি গোপন আমি প্রকাশ্য আমি চিরকালের জন্য ক্ষমতার চেয়ারে বসেছি কোনদিন এই চেয়ার আমি ছাড়বো না ঠিক কিনা উনি আজীবন ক্ষমতার মালিক উনি শুরু থেকে আছেন শেষ পর্যন্ত থাকবেন পরে আমার কথা কি বোঝা যাচ্ছে বুঝতে পারতেছেন আর পৃথিবীর অনেক দেশে আবার ডেমোক্রেটিক সিস্টেমে ভোটে জিতে ক্ষমতায় আসতে হয় যেমন আমাদের দেশ ডেমোক্রেটিক কান্ট্রি ভোট যার বেশি ক্ষমতা তার বেশি ভোট পেয়ে ক্ষমতা আসে অনেক দেশে রাজতন্ত্র মোনার কি সিস্টেম রাজার পোলা রাজা আল্লাহর বাবা ছিল রাজা এজন্য জন্য আল্লাহ রাজা কথা বলে আল্লাহ বলে না ভোটে যেতে আমার ক্ষমতার চেয়ারে বসা লাগে নাই আমার বাবা নাই আমার ছেলে নাই আমার কেউ নাই আমি একাই সব ক্ষমতার মালিক আমি চিরকালের জন্যই ক্ষমতার চেয়ারে বসা চিরকাল আজীবন তিনি ক্ষমতার চেয়ারে থাকতে আবার অনেক সময় দেখা যায় ক্ষমতায় যেতে হলে অন্যান্য পার্টির সাথে কোয়ালিশনে যেতে হয় শরিক বানাতে হয় আল্লাহর ক্ষমতায় তো শরিক আছে না আছে আল্লাহ বলেন আমার ক্ষমতায় কোনো পার্টনার নাই কোনো শরিক নাই তোদের মতো আমি কারোর সাথে জোট করি নাই জোট ছাড়া শরিক ছাড়া কোয়ালিশন ছাড়া আমি ক্ষমতার চেয়ারে বসা আজীবন আমার ক্ষমতার মেয়াদ কেউ আমার ক্ষমতার চেয়ার থেকে নামাতে পারবে না পৃথিবীর অনেক দেশের এরকম নমুনা আমরা জানি আন্দোলন করে সরকারকে ক্ষমতার চেয়ার থেকে নামানো হয় আছে না নাই গণ অভ্যুত্থান করে চেয়ার উল্টে দেয়া হয় মিলিটারি কু হয় ক্ষমতার চেয়ার আর থাকা যায় না তো আমরাও যদি সবাই মিলে একটা আন্দোলনে নামি তাহলে আল্লাহর ক্ষমতা শেষ কি বলেন আমরা সাতশো কোটি মানুষ আমাদের সাথে পারবে আল্লাহ সাতশো কোটি মানুষ আন্দোলন করলো আল্লাহরা নামাতে পারবে না বুঝে শুনে উত্তর দিয়ে সাতশো কোটি কিন্তু পারবে পারবে আচ্ছা জিন জাতিরা যদি বলে জিনেরা তো আমাদের চেয়ে পাওয়ারফুল তারা যদি বলে ও মানব জাতি আমরাও তোদের সাথে আছি আল্লাহ মানিনা মানুষ জিন ভাই ভাই আল্লাহ আর রক্ষা নাই তাহলে আল্লাহর ক্ষমতা শেষ তাও না কি বলে এগুলো বলে কি আচ্ছা ফেরেস তারাও যদি বলে যে আমরাও আল্লাহ রে আর মানছি না আমরা জিনেরা মানুষেরা তিন দলীয় জোর তিন দলীয় জোট হলেও পারবে না আল্লাহ বলে গোটা বিশ্বের সবাই মিলে যদি আমার বিরুদ্ধে আন্দোলনে লেগে যাস আমার ক্ষমতার এক ইঞ্চিও কমাতে পারবে না এই জন্য রব্দুল আল বলেন জবার গল্লদি বিয়াদি হিলমুল কু অফুয়া আলা কুল্লি সেই খদির সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে কুভুয়া আলা কুল্লি সেই খদির তিনি সব বিষয়ের উপর ক্ষমতাবান তিনি কে তিনি চাইলে পাহাড়কে দরিয়া করতে পারে তিনি চাইলে দরিয়াকে পাহাড় করতে পারেন তিনি চাইলে ধনীকে গরিব করতে পারে গরিবকে ধনী করতে পারে তিনি চাইলে সম্মানিতরে অপমানিত করতে পারে আবার চাইলে অপমানিতরে সম্মানিত করতে পারে তিনি কে ফআলুল লিমা ইউরিদ তিনি যা ইচ্ছা তাই করতে পারে তার কাছ থেকে জবাবদিহিতা করার কেউ নাই তিনি সবার কাছে জবাবদিহি চায় চিল্লায়ে কোন ঠিক কি না সে আল্লাহ বললেন সুমহান সত্তা যার হাতে ক্ষমতা তিনি সব বিষয়ের উপর ক্ষমতাবান এজন্য আমাদের মনে রাখতে হবে আমাদের কোনো ক্ষমতা নাই ক্ষমতার মালিককে আর কোনদিন বাগেরহাটের ভাইরা জনগণ সকল ক্ষমতার উৎস এই কথা বলবেন মনে থাকবে তাহলে আওয়াজ করে বলেন তো সকল ক্ষমতার উৎস কে সব কিছু করতে পারে কে সব ক্ষমতার মালিক আল্লাহ অনেক কথা আল্লাহ 30 আয়াতে বললেন কয়টা বলবো কিছু দূর যে আল্লাহ বলা শুরু করলেন ওয়ালাকাদ যায়ায়াল সামাআদ দুনিয়া বিমসাবি হাওজাআললাহ রুজুমাল নিশয়াতিন সুবহানাল্লাহ পড়ে আল্লাহ বললেন আমিন নিকোটবর্তী আকাশটারে তারা দিয়ে আলো দিয়ে মোমবাতি দিয়ে আলোকিত করেছি উটিফাইড দ্য ক্লোজার স্কাই উইথ লাইট ক্যান্ডেল আমি তারা দিয়ে নিচের আকাশটাকে সুশোভিত করেছে তারা চেনেন চেনেন না খালি আকাশের দিকে রাতে তাকালে কি দেখা যায় তারা রাতের বেলা তারার বেলা এখন তো লাইটিং ফাইটিং এর যুগ তারা চেনা যায় আগের লোকেরা তারা না দেখে কিছু করতে পারতো না আগের মুরব্বীরা তারা দেখলেই বুঝতো কয়টা বাজে ঘড়ি লাগতো না আগের নাবিকেরা তারা দেখে তারা রাত কয়টা বাজে নির্ধারণ করে ফেলতো সুবানাল্লাহ পড়েন কত ধরনের তারা আছে সুখ তারা নাম শুনছেন ধ্রুব তারা শুনেছেন সপ্তর্ষি মন্ডল একটা আছে অনেকে তারা চিনে গুটি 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 সাতটা তারা একসাথে দেখবেন এটার বলে সপ্তর্ষি মন্ডল আল্লাহ বলে এই তারা দিয়ে আমি আকাশটারে সুশোভিত করেছি এই তারাগুলো কিন্তু প্রথম আকাশে না এই তারাগুলো প্রথম আকাশের মহাশূন্য অবস্থিত আমরা খালি চোখে যা দেখি এটা আকাশ নয় এটা মহাশূন্য এটা কি বাগের হাটের ভাইরা উত্তর করেন এটা কি এই মহাশূন্যের অনেক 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 অরে উপরে আকাশ ওই আকাশ যে কত উপরে এটা নাসার বিজ্ঞানীরাও জানে না শুরুতে আমরা দেখতে পাই প্রথম আকাশের মহাশূন্য এর অনেক উপরে প্রথম আকাশ তারপরে শুরু হয় দ্বিতীয় আকাশের মহাশূন্য তার অনেক উপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপরে তৃতীয় আকাশ এভাবে একটার চেয়ে আরেকটা বড় একটার চেয়ে আরেকটা বড় দ্বিতীয় আকাশের তুলনায় প্রথম আকাশটা কত ছোট শুনতে চান আপনার হাতের আংটিটা যদি আপনি সাহারা মরুভূমিতে ছুড়ে ফেলে দেন পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমির নাম কি জানেন সাহারা মরুভূমি এই সাহারা মরুভূমিতে আপনার হাতের আংটি ছুড়ে ফেলে দিলে পুরো মরুভূমির তুলনায় আপনার হাতের আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশটা ঠিক তত ছোট একটার চেয়ে একটা বড় তারপর আমরা নিজেরা বড় বড় করে দাবি করি এই যে এই যে আজকের প্যান্ডেলে এত মানুষের সমারোহ হয়েছে তাকালে মনে হয় যে বিশাল জায়গা কথা যদি এত বড় মনে হয় তাহলে পিল জঙ্গটা কত বড় হ্যাঁ আরো এইটার চেয়ে নিশ্চয় বাঘের হাট বড় কথাকার বাগের হাটের চেয়ে নিশ্চয়ই পুরো বাংলাদেশটা বড় বাগেরা হলে চৌষট্টি জেলার এক জেলা চৌষট্টিটা জেলা মিলে সুজলা সুফল আমাদের এই বাংলাদেশ বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় দেশ হ্যাঁ এরা দেখি আমার সব কথার সাথে খালি দ্বিমত করে বাংলাদেশ সবচেয়ে বড় দেশ না কত ছোট জানেন মানচিত্রে বাংলাদেশ লেখার জায়গাটাও আমরা পাই না বাংলাদেশ এটা লিখতে গেলে এন পরে ইন্ডিয়ার উপরে GLA পরে বাংলাদেশের উপর আবার DSAS পরে আবার ইন্ডিয়ার উপর আমাদের বাংলাদেশটা এত ছোট বাংলাদেশ লেখার জায়গাটাও মানচিত্রে আমাদের জন্য নাই এত ছোট দেশ এত ছোট এত ইন্ডিয়া প্রায় বিশ পঁচিশ গুণ বড় আমাদের চেয়ে আমেরিকা কানাডা শতগুণ বড় রাশিয়া একটা দেশ আছে কয়েক গুণ বড় এরকম 200 বিশাল দেশ মিলে পৃথিবী দুইশোটা দেশ মিলে পৃথিবীর তিরিশ ভাগ বাকি সত্তর ভাগ শুধু পানি বাকি সত্তর ভাগ কি এই স্থল আর জল মিলে আমাদের পৃথিবী তাহলে আজকের এই প্যান্ডেলের জায়গার তুলনায় পুরো পৃথিবীটা কত বড় পারলেন না তাহলে এই পৃথিবীটা আমাদের কাছে এখন পর্যন্ত যেটা আমরা আলোচনা করলাম বুঝা গেল অনেক বড় এত বড় পৃথিবী কিন্তু আমরা শুনতে পাই যে সূর্যটা আমরা দেখতে পাই দিনের বেলা ওই সূর্যটা নাকি এই বিশাল পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় চিন্তা করতে পারেন খালি তো মাথা না আসলে কি আমরা চিন্তা করতে পারি তেরো লক্ষটা পৃথিবী সূর্যের মধ্যে রেখে দেয়ার জায়গা করে দিয়েছে সময় নিয়ে নেয় আলো পৌঁছাতে এত বিশাল সূর্য তার মানে কি সূর্যটাই সবচেয়ে বড় এর চেয়ে অনেক বড় বড় তারা আছে সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের তারার নাম প্রক্সিমা স্যান্ট্রাই গুগল করলে দেখবে যে কত তারা এরপরে আলফা সেন্ট্রাই এ আলফা সেন্ট্রাই বি এভাবে তারা শুরু এটা ক্যারি না ব্যাটেল জিউস যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় ব্যাটেল জিউস নামে একটা তারা আছে ওই তারা সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড় তার মানে কি ব্যাটেল জিউসই সবচেয়ে বড় তারা এটা ছোট্ট সাইজের তারা এইটার চেয়েও কত হাজার কোটি গুণ বড় তারা যে মহাশূন্য আছে তার কোন ইয়ত্তা আমাদের নাই এরকম হাজার হাজার মিলিয়ন ট্রিলিয়ন জিলিয়ন ফিলিয়ন অক তারা মিলে আমাদের এই গ্যালাক্সিটা গঠিত আমাদের গ্যালাক্সির নাম মিল্কি ওয়ে আমাদের গ্যালাক্সির নাম শুনছেন না বিজ্ঞানে আমরা পড়ছি না আমাদের গ্যালাক্সির নাম মিল্কি ওয়ে আমাদের গ্যালাক্সির পরে আমাদের সবচেয়ে কাছের গ্যালাক্সির নাম অ্যান্ড্রোম্যাডা কি নাম আমাদের গ্যালাক্সি থেকে অ্যান্ড্রোমেডাতে পৌঁছতে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন লাইট ইয়ার লেগে যাবে যদি লাইটের গতিতে আমরা ছুটি টু পয়েন্ট ফাইভ মিলিয়ন লাইট ইয়ার এক মিলিয়নে দশ লাখ আড়াই মিলিয়নে পঁচিশ লক্ষ লাইট ইয়ার এই পৃথিবীতে সবচেয়ে দ্রুতগামী যে জিনিসটার আবিষ্কার হয়েছে সেটার নাম আলো সেটার নাম সবাই বলেন আলো সবচেয়ে দ্রুত ছোটে কত দ্রুত জানেন এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে চলে এক ঘন্টায় না এক মিনিটে না এক এক সেকেন্ডে ছুটে কত দূর আরে এক সেকেন্ড কইতে তো দুই সেকেন্ড লাগে এক সেকেন্ড এটা বলতে বলতে দুই সেকেন্ড লেগে যায় কিন্তু এক সেকেন্ডে নাকি সে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল দূর চলে গেছে এই আলোর গতির সম্পন্ন গতি একটা রকেট যদি কেউ বানাতে পারে যে রকেটটাও আলোর মতো এক লক্ষ ছিয়াশি হাজার মাইল ব্যাগে বেরঘুম রকেট যদি বানানো যায় তাহলে এই রকেট দিয়ে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের প্রতিবেশী গ্যালাক্সি এন্ড্রোমেডাতে পৌঁছতে পঁচিশ লক্ষ বছর লেগে যাবে সুবানল্লা বাড়িতে যাই বলবেন সবাই চিৎকার করে পড়ে আল্লাহ আকবার শে আল্লাহ বল্লেহ আল্লাহ জেই আল্লাহমা দুনিয়া ভি মাস আল্লাহ আমি তোমাদের জন্য দুনিয়ার আকাশটারে সুন্দর সুন্দর তারা দিয়ে সুশোভিত করেছি এরকম বিশাল বিশাল তারা দেখতে তো মনে হয় ছোট্ট একটা ডটের মতো না একটা ফোটার মতো মনে হয় না তারাগুলা এত বিশাল বিশাল তারা মহাশূন্যে রেখেছে কে চিল্লায় বলেন কে এরপরে এই সুরার মাঝে মাঝে এসে আল্লাহ বললেন هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه

মাটি থেকে বানালাম মাটির কবরে পাঠালাম আবার মাটির কবর থেকে আমাদেরকে উঠাইয়া দিবে কে আল্লাহ বললেন জালুল আল আমি জামিনকে বানিয়েছি সমতোষ আরে কায়েদে বললেন বল্লাদি যে আলাহ কেমন আরদা ফেরা আমি জামিনকে বানিয়েছি বিছানা সমান সমান না হলে আজকের প্যান্ডেলে এত সুন্দর করে আপনারা বসতে পারতেন কথা বলেন না প্যান্ডেলের এদিকে উসা এদিকে নিচা এদিকে খাড়া এদিকে তাড়া এদিকে গর্ত এদিকে ভাঙ্গা এরকম হইলে আজকে প্যান্ডেলটা সমান হইতো এই সমান করে দিছে কে আমরা যখন বিমানে চড়ি বিমানের জানলা দিয়ে নিচে তাকালে দেখা যায় আল্লাহ কেমন মনে হয় যে সবুজ কার্পেট বিছাই দিচ্ছে সুমান আল্লাহ করতে পারলেন না আবার আল্লাহ বলে সবুজ কার্পেট দেখে মনে করো না যে তোমরা বেঁচে গেলা এই সবুজ কার্পেটের ভেতরে আগুন আছে না নাই আমরা যে পৃথিবীর উপরে লাঙ্গল দিয়ে হাল চাষ করি গাছ লাগাই হেঁটে চলি এই মাটিটার নিচে আগুন আছে কি আছে বিশ্বাস হয় নাকি আজগুবি কথা লাগে রূপ কথা মনে হয় না এই পৃথিবীর মাঝখানে আছে আগুন জ্বলন্ত আগুন আল্লাহ কোরআনে কসম কেটেছেন বল বাহারিল মাসজুদ ফুটন্ত টক সাগরের পানির কসম আমেরিকান নেভাল একাডেমির সায়েন্টিস্টরা তারা হিসাব মিলাতে পারে না সাগরের পানি দেখি ঠান্ডা কিন্তু আল্লাহ কয় ফুটন্ত টক সাগরের পানির কসম এই গরম আল্লাহ পাইল কই তারা ভাবলো নিশ্চয়ই ভিতরে গরম আছে নাইলে গরম আসলো কোথ থেকে দেখি তো কোরআনের কথা সত্য কিনা তারা সব সময় কৌতূহলী এই কৌতূহলী তাদেরকে মহাবিশ্বের সুপার পাওয়ারের আসনে আসীন করেছে আমাদের কোনো কৌতূহল নাই আমি আছে ফতুয়াবাজি কথা কন আমি তবলি বাকি সব কাফের আমি জামাত ইসলাম বাকি সব মুনাফে আমি আহলে হাদিস বাকি সব ইমান হারাম কথা কন এই গুতাগুতি আছে না নাই ফতুয়াবাজি আছে না নাই একজনের পিছনে আরেকজন আছে না নাই কি কারণে যে ফতুয়াবাজি করে গিবত করে লেগে থাকে আল্লাহই জানে এরা কি বুঝে এগুলো করে আল্লাহই জানে খালি ফতুয়াবাজি খালি কি বল কেউ কারো ভালোটা দেখতে পারে না একজন দাওয়াতি কাজ করতেছে হকের কথা বুঝাচ্ছে হাজার হাজার মানুষ তার স্পষ্ট ভাষা আর সহজ সাবলীল ব্যাখ্যার কারণে ইসলামের সৌন্দর্য খুঁজে পেয়েছে কিন্তু তারেও ঠ্যাং ধরে নিচে নামাতে যা এটা বাংলাদেশ এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি খালি ফতুয়াবাজি একজন বলছিল বাংলাদেশের জাতীয় খেলা ডু কেন

এদেশের এদেশে কেউ ভালো পথে হাঁটতে চাইলে উপরে উঠতে চাইলে কল্যাণের পথে আগাতে চাইলে তার বিরোধী শক্তিরা ঠ্যাং ধরে নিচে নাম কেউ কারো ভালোটা সহ্য করতে পারে আর ফতুয়াবাজি তুই কাফের তুই মুনাফেক তুই মুশ্রেক তোর দাদা কাফের তোর শ্বশুর কাফের তোর বেয়াই কাফের ওই কাফের বেয়াই মারা গেলে ওরে যেখানে কবর দেয়া হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ও কাফের কথা কন খালি ফতুয়াবাজি এই ফতুয়াবাজি থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আমরা যেন হৃদয়টা প্রশস্ত করে একে অপরকে মুসলিম ভাই মনে করে বুকে টানতে পারি আমরা খালি পিছাই সর বিশ্বনবী আসছে কাছে টানার জন্য আমরা খালি পিছাই খালি পিছাই খালি অন্যের দোষ খুঁজি নিজের মধ্যে যে কত দোষ নিজের মধ্যে দোষের শেষ নাই ওইদিকে